যে আমি মাশরুম খাচ্ছি মানে এই নয় যে আপনারা যেখান থেকে সেখান থেকে মাশরুম নিয়ে খাবেন। আগান থেকে বাগান থেকে যে মাশরুমগুলো পাওয়া যায় সেগুলো তুলে কখনোই খাবেন না। আমার সমস্ত ভিউয়ার্স যারা আছে বা আমার শ্রোতা বন্ধু যারা আছে, একটা নতুন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আমি এসেছি। প্রথমে আপনাদেরকে অভিনন্দন জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে কাঁচা মাশরুম খেয়ে আপনাদের সামনে দেখাবো। এবং এটা খাচ্ছি এই জন্যেই যে মাশরুমের যে সমস্যা যেটা আছে এখন, যেটা আমরা মুক্ত করতে পারিনি, দূর করতে পারিনি, যে কাঁচা মাশরুম যে খাওয়া যায়, অনেক জায়গায় খায়, অনেক দেশে খায়, তারা স্যালাডের সঙ্গে খায়। স্যালাডের মধ্যে বিভিন্ন রকম শাকসবজি থাকে, সেই শাকসবজির মধ্যে আমাদের মাশরুমটা দেওয়া হয় এবং তাতে করে খেতে যেমন ভালো হয়, তার চেয়েও বড় কথা এর মধ্যে একটা ব্যাপক পরিমাণে গুণ থাকে, যে গুণটা আমরা সরাসরি পেয়ে যেতে পারি। তার আগে একটা কথা আপনাদেরকে বলি যে আমি মাশরুম খাচ্ছি মানে এই নয় যে আপনারা যেখান থেকে সেখান থেকে মাশরুম নিয়ে খাবেন। আমি একটা কথা বারবার করে বলতে চাইছি, এটার উপর জোর দিচ্ছি এই জন্যে, আমি সাধারণত অর্গানিক করি, আমি কিচ্ছু না, জল, বিচুলি আর বীজ আমার নিজে হাতে তৈরি। অনেক রকমের কেমিক্যাল জিনিস দেওয়া হয়, রাসায়নিক জিনিস দেওয়া হয়, সে নামগুলো বলছেন আপনারা জানেন, সেগুলো কিন্তু কাঁচা আপনারা খেতে যাবেন না। দু নম্বর হচ্ছে আগান থেকে বাগান থেকে যে মাশরুমগুলো পাওয়া যায় সেগুলো তুলে কখনোই খাবেন না। কাঁচা মাশরুম আপনি সেই মাশরুমটাই খাবেন যেটার উপর আপনার 100 ভাগ দখল আছে, বিশ্বাস আছে যেটা অর্গানিক, সেই মাশরুমটাই আপনারা কিন্তু খাবেন। তো দেখুন দর্শক বা শ্রোতা বন্ধু, আমি যে মাশরুমটা নিয়েছি এর সঙ্গে আমার একটুখানি কালা নমক বা ব্ল্যাক সল্ট, অথবা আমরা যেটাকে বলি বিট লবণ, এই বিট লবণ আমি নিয়েছি, তার সঙ্গে মিশিয়ে আমি খাবো। এর সঙ্গে আরেকটা কথা আপনাদেরকে বলি, এই যে মাশরুমটা, এই মাশরুমটা কিন্তু ম্যাচিওর না। মাশরুম যদি কাঁচা খেতে হয় বা স্যালাডের সঙ্গে দিতে হয় তাহলে ম্যাচিওর হলে সেই মাশরুমটা দেবেন না। ম্যাচিওর আগে প্রি ম্যাচিওরের সময় এটা খাবেন, অর্থাৎ পিনহেড হওয়ার পরের দিনকে যতটুকুই বড় হবে সেই মাশরুমটাই নেবেন। যার জন্য অনেকের কাছে মনে হবে মাশরুমগুলো ছোটো ছোটো লাগছে। হ্যাঁ, অবশ্যই ছোটো ছোটো লাগছে, কারণ এটা যদি আরও দুদিন থাকে অবশ্যই এটা আরও বড় বৃদ্ধি পাবে এবং দেখতে ভালো লাগবে। আবার তার চেয়ে বেশি হলে ছিটে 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 যাবে। তো যাই হোক, বিষয়টা এরকম। আর মাশরুমটাকে আমরা সবসময় এই জায়গাটা দেখে নেব, অর্থাৎ এটাকে বলা হয় গিল। এই যে মাছের কানকের নিচে যে ফুলকা থাকে, সেই অজস্র ফুলকা আছে, এখান থেকে যে পোটটা তৈরি হয় ম্যাচিউর হলে তৈরি হয়। তাহলে এখন এখানে আমি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এটা দেখে নিয়েছি, যতই নিজে করি না কেন এটা একটু দেখে নেবেন। নিয়ে এইভাবে ছিঁড়বেন, এই এখন খাচ্ছি। বিষয়টা হলো, কাঁচা মাশরুমটা খেলে আমরা কি লাভবান হতে পারি? আমরা তো রান্না মাশরুম খাই, এবার কাঁচা মাশরুমটা খেলে আমাদের সত্যি কি কোনো কাজে লাগে? আপনারা শুনে নেন। কাঁচা মাশরুমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ লবণ থাকে, প্রচুর পরিমাণে খনিজ লবণ থাকে, যেটাকে বলা হচ্ছে কাঁচা শাকসবজি এবং ফলের দুগুণ, কমলালেবুর 4 গুণ, আপেলের 14 গুণ। এটা আপনারা ভালো করে জানবেন। এই আমরা এইটা পাই। আর কি পাই? এর মধ্যে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে। ফলিক অ্যাসিডের কাজ কি? ফলিক অ্যাসিডের কাজ হচ্ছে যাদের রক্তপ্লতা আছে, যাদের রক্ত কম আছে, তাদের যদি এই মাশরুমটা কাঁচা তারা যদি খেতে পারে, তাদের রক্ত তাদের খুব বৃদ্ধি পাবে। তার জন্য আমরা বলি কি যে গর্ভবতী মায়েদেরকে তাদের রক্তের প্লাতা থাকে সাধারণত বেশিরভাগ, তারা যদি এটা খায় তাহলে তাদের পক্ষে খুব উপকারে লাগবে। এই জন্যেই বিদেশে অনেক জায়গাতেই যে গর্ভবতী মায়েদের কাঁচা মাশরুম খাওয়ার কথা সেখানকার ডক্টররা বলে থাকে, আমাদের এখানে যদিও বা বলে না। আচ্ছা, এর পাশাপাশি আমরা আর কি পাই? এর মধ্যে প্রচুর পরিমাণে পলিসিগারেট থাকে। পলিসিগারেটটা কি? পলিসিগারেট হচ্ছে ক্যান্সারের যোগ, প্রচুর পরিমাণে পলিসিগারেট থাকে। এই পলিসিগারেট আমরা যদি এটা খাই তাহলে আমাদের মধ্যে যদি ক্যান্সারের সম্ভাবনা থাকে বা ক্যান্সার হয়েওছে এমন মানুষ যদি থাকে এবং সে যদি কাঁচা মাশরুম খেতে পারে, তাহলে আমি বলছি সে অনেক ভালো থাকবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের শরীরের মধ্যে অনেক ব্যাকটেরিয়া বা অনেক ভাইরাস আছে, প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া এবং ভাইরাস থাকে খাদ্যদ্রব্যের মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করে। কাঁচা মাশরুম খেলে কাঁচা মাশরুম যে নির্যাস, যেটার মধ্যে যে জলটা আছে, সেই জলটা যখন আমাদের পেটের মধ্যে যায়, বলে আগেই এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, তাহলে আমাদের ওই রোগ, ওই ছত্রাক এবং ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেয়। এতে করে কি হয়, আমরা একটা নিরোগ শরীর পাই এবং আমাদের রেজিস্ট্যান্ট পাওয়ারটা বেড়ে যায়। যার জন্য আমরা বলি যে করোনা ভাইরাসের সময় যারা মাশরুম নিয়ে কাজ করেছে সেই সমস্ত মানুষরা 99% লোক করোনা আক্রান্ত হতে পারেনি বা করোনা আক্রান্ত করতে পারেনি। আমি দীর্ঘ কয়েক বছর ধরে কাঁচা মাশরুম খাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমার 59 বছর বয়স, আমি সারা বছরে কোনো ওষুধপত্র খাই কিনা জানি না, তবে শুধু কেটে গেলে, ছিঁড়ে গেলে যে ওষুধটা লাগাতে হয়, প্রাইমারি ট্রিটমেন্ট সেটা করতে হয়। এছাড়া পেটের কমপ্লেন বা সুগার বা প্রেশার এ সমস্ত কিন্তু আমার এখনও কিছু নেই। আমার ঘুমটাও ভালো হয়, শুলেই আমি ঘুমিয়ে পড়ি। এটা কিন্তু আমি মাশরুম থেকে পেয়েছি। আমি সবথেকে ভালো কথা হচ্ছে, আমি এই শরীর নিয়ে এই বয়সে মাশরুম খেয়ে আমি অনেক বেশি সুস্থ আছি। এবার আমি আপনাদের সামনে চাক্ষুষ দেখাচ্ছি, আপনারা যদি পারেন, যারা নিজেদের শরীরটাকে মেনটেন করতে চান, যে কোনো বয়সের মানুষের কথা বলুন, 3 থেকে 80 বছর 90 বছর পর্যন্ত, আর মাশরুম সহজে হজম হয়ে যায়, আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো ভুল নেই। অসুবিধা বা ভুল যদি কেউ বলে থাকে, প্রমাণ করতে পারে, তাহলে আমাকে বলবেন। মাশরুম সহজেই হজম হয়ে যায়, এটা অনেকেই জানে, কিন্তু আবার তারা খেতে চায় না, কিন্তু আপনারা খেয়ে দেখেন মাংসের মধ্যে মাশরুমটা দিলে কি হবে, যে মাংসটা সেদ্ধ হতে দেরি হয়, সেই মাংসটা অতি সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর কি থাকে এর মধ্যে? এর মধ্যে ফাইবার থাকে। এরপরে কি থাকবে? এরপরে আমার যেটা বলার আমি বলি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে লাইক দেবেন, কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্টগুলো লিখবেন। এটা আপনারা করবেন এবং আপনারা করেন, এর জন্য আপনাদের ধন্যবাদ। এর পাশাপাশি আপনাদেরকে আরও কথা বলি যে যারা খুব হেলদি, তাদের শরীরটাকে যদি হালকা করতে চায়, তাহলে এই মাশরুম, কাঁচা মাশরুম খেলে তাদের মধ্যে ওজনটা অনেকটাই কমে যাবে। কারোর যদি কোলেস্ট্রল থাকে, কোলেস্ট্রলটা কমে যাবে। এবং কারোর যদি আমরা যেটা বলি যে আমাদের সুগার হয়েছে, কাঁচা মাশরুম যদি খায় তাহলে তার অন্য কোনো ওষুধ খেতে হবে না। যে যাদের মধ্যে টিউমার আছে বা টিউমার আসছে বা যে টিউমারটা বেশি পুরনো না, তাহলে সেই টিউমারও কিন্তু এই ক্রমান্বয়ে মাশরুমটা খেতে থাকলে সেটা কিন্তু সেরে যাবে। কারণ আমরা জানি যে টিউমারের মধ্যে যে ছোট্ট ছোট্ট রসুনের কোয়ার মধ্যে যে কোষগুলো আছে, সেই কোষগুলোকে ব্যাঘাত সৃষ্টি করায়, রক্তের মধ্যে যখন যায়, রক্তের প্রবাহে সেই কোষগুলো ক্রমাগত ধাক্কা খায় এবং আস্তে আস্তে তার মধ্যে মাশরুম নির্যাস থাকার জন্য সেটা তাদের কাছে বিষপান করা মনে হয় এবং আস্তে আস্তে মাশরুমের ইয়েটা কমে যায়, একদম শুকিয়ে যায় টিউমারটা। এটা আপনাদেরকে বললাম। আর এর পাশাপাশি আর একটা কথা আপনাদেরকে বলি যে আমরা আমাদের মধ্যে ধারণা আছে এরকম যে মাশরুম রান্না করে খেলে তার বিভিন্ন রকম মশলা টশলা দিয়ে একদম জমিয়ে খাই। আপনি যতই জমিয়ে খান না কেন, মাশরুম এমনই একটা ছত্রাক বা এমনই একটা ফসল যে তার মধ্যে থেকে যেটা নেবার সে সেটা পাবে। মাশরুমের প্রথমেই আছে ভিটামিন, তারপরে আছে আপনার খনিজ লবণ, তারপরের স্থানটা হচ্ছে প্রোটিন। প্রোটিনটা কম থাকে। আর 12 রকমের খনিজ লবণ থাকে, সেই খনিজ লবণের কথা আমি বলছি না। আমার মনে হয় আজকে আমি এখানে শেষ করলে আপনাদের ধৈর্যের ত্রুটি ঘটবে না। এই বলে আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন। আগামীতে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, সেটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। সেই ভিডিওর মধ্যে এমন কিছু কথা আপনাদেরকে বলবো, তার একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলে দিই, মাশরুমের কখনো বীজ হয় না। তার পাশাপাশি কলা পাতায় মাশরুম করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি কি করে মাদার কালচার করে মাশরুমের স্পন তৈরি করা হয় সেটাও আপনাদেরকে আগামীতে দেখাবো। নমস্কার, আপনারা সকলে ভালো থাকেন। আমি এবার আসছি।